বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গাজীপুর মহানগরের গাছায় গাজীপুর মহানগর কর্তৃক আয়োজিত বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। আমাদের CNW news টিভির গাজীপুর জেলার প্রতিনিধি লাবণ্য আক্তারের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গাজীপুর মহানগরের গাছায় গাজীপুর মহানগর কর্তৃক আয়োজিত বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিতে গাজীপুর মহানগর বিএনপি নেতা ও স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের সহ সাংগঠনিক সম্পাদক SM Iqbal Hossain বাদলের নেতৃত্বে একটি বিশাল মিছিল অংশগ্রহণ করে। এখানে উপস্থিত ছিলেন শহীদ জিয়া প্রজন্ম দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক নেতা শফিকুল ইসলাম শফিক, গাজীপুর মহানগর তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক ওসমান গনি সহ প্রমুখ নেতা অংশগ্রহণ করেন।
আছি এই মুহূর্তে সরাসরি লাইভে, তো আমরা SM বাদল ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো। আচ্ছা ভাইয়া, মূলত মন্তব্য বক্তব্য যদি কিছু দিতেন।
প্রতিষ্ঠাবার্ষিকীর এই দিনে আমরা শহীদ জিয়া রহমানের আদর্শ বুকে ধারণ করে দলকে এগিয়ে নিতে চাই। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, দেশনায়ক তারেক রহমানের দল বিপুল সংখ্যক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দেশে শাসন করবে এবং দেশ পরিচালনা করবে, এই আশাবাদ ব্যক্ত করি।
ধন্যবাদ আপনাকে।
ইকবাল ভাইয়ের কিছু হলে।
আপনারা দেখছেন CNW news TV.